Tutors বিডির পক্ষ থেকে আমি সুমন আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা ইতালিয়ান দশটি বাক্য নিয়ে আলোচনা করব। এই বাক্যগুলো আপনাদের প্রতিদিন নিয়মিত কাজে লাগবে। আমি আরও অলরেডি আমার চ্যানেলে অনেক ভিডিও দিয়ে দিয়েছি এই বাক্য সম্পর্কিত এবং শব্দ নিয়ে, আপনারা চাইলে ওই বাক্যগুলো দেখে আসতে পারেন। আমি নিয়মিত এরকম ভিডিও আপলোড দিতে থাকব আপনাদের সুবিধার্থে। আর আপনারা যদি এই ভিডিওগুলোকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেন তাহলে আমি আরও ভিডিও বানানোর অনুপ্রেরণা পাবো। যদি না পাই তাহলে কিন্তু আসলে ভিডিও বানানোর কোনো মোটিভেশন পাই না আমি। আপনারা যদি মোটিভেশন করেন তাহলে আমি আরও আমার আগ্রহে আরও ভিডিও বানাবো, ঠিক আছে? তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো প্রথমে আমরা যে বাক্যটি দিয়ে শুরু করব সেটি হলো কখন কাজ শুরু হবে। কোনো জায়গায় গেলে বা কয়টায় কাজ শুরু হবে আমরা জিজ্ঞাসা করি, এটাকে ইতালিয়ান ভাষায় বলবো a che ora inizieranno i lavori। A che ora inizieranno i lavori অর্থ কখন কাজ শুরু হবে বা কয়টায় কাজ শুরু হবে। এখানে a che ora অর্থ কখন বা কয়টায়, inizieranno অর্থ শুরু হবে, এটা ভবিষ্যৎকাল বোঝাচ্ছে, আর i lavori অর্থ কাজ। তাহলে পুরোটা কি দাঁড়ায়? A che ora অর্থ কখন বা কয়টায়, inizieranno অর্থ শুরু হবে, i lavori কাজ। তাহলে পুরোটা কি হবে? A che ora inizieranno i lavori অর্থ কখন কাজ শুরু হবে। ইংরেজিতে what time will the work start. এরপরে আসবে আমরা কি শুরু করতে পারি, কোনো একটা কাজ আমরা কি শুরু করতে পারি, এটা ইতালিয়ান ভাষা হবে possiamo iniziare। Possiamo iniziare অর্থ আমি কি, আমরা কি শুরু করতে পারি। এখানে possiamo অর্থ আমরা পারি আর iniziare অর্থ শুরু করা। তাহলে পুরোটা কি দাঁড়াবে? Possiamo iniziare অর্থ আমরা কি শুরু করতে পারি। ইংরেজিতে হবে can we start. এরপরে আসবে আপনি কি দরজাটা বন্ধ করতে পারবেন। নর্মালি আমরা জিজ্ঞেস করি আপনি কি দরজাটি বন্ধ করতে পারবেন, এটা ইতালিয়ান কি হবে? Puoi chiudere la porta। Puoi chiudere la porta। এখানে puoi অর্থ আপনি পারেন, chiudere অর্থ বন্ধ, la porta অর্থ দরজাটা। তাহলে পুরাটা কি দাঁড়াবে? Puoi chiudere la porta অর্থ আপনি আপনি কি দরজাটা বন্ধ করতে পারবেন। ইংরেজিতে কি হবে?
Can you close the door? Puoi chiudere la porta. এরপরে আসবে এই শহরটা অনেক সুন্দর, আমরা নর্মালি বললাম। এটাকে ইতালিয়ান ভাষায় কি বলবো? Questa città è molto bella. Questa città è molto bella অর্থ এই শহরটা অনেক সুন্দর। Questa città è molto bella। এখানে questo città অর্থ এই শহর, questa অর্থ এই আর città অর্থ শহর, এই শহর, আর molto অর্থ অনেক অথবা খুব, আর bella অর্থ সুন্দর। তাহলে পুরোটা কি দাঁড়াবে? Questa città è molto bella অর্থ এই শহরটা অনেক সুন্দর। ইংরেজিতে the city is very beautiful. আবার বলছি questa città è molto bella। এরপরে আসবে আপনারা সবাই কি প্রস্তুত? এটাকে ইতালিয়ান ভাষায় কি বলবো? Siete tutti pronti? Siete tutti pronti অর্থ আপনারা কি সবাই প্রস্তুত বা আপনারা সবাই কি প্রস্তুত? এখানে siete tutti অর্থ আপনারা সবাই, tutti সব বুঝাইছে আর siete আপনারা বুঝাইছে। তাহলে siete tutti আপনারা সবাই, pronti অর্থ প্রস্তুত। তাহলে পুরোটা কি দাঁড়াবে? Siete tutti pronti মানে আপনারা সবাই কি প্রস্তুত? Siete tutti pronti। ইংরেজিতে is everyone ready? Siete tutti pronti। এরপরে আসবে আসার জন্য ধন্যবাদ। ইতালিয়ান ভাষা হবে grazie per essere venuti। Grazie per essere venuti অর্থ আসার জন্য ধন্যবাদ। এখানে per essere venuti অর্থ আসার জন্য, per অর্থ জন্য, essere venuti আসার, ঠিক আছে? আর grazie অর্থ তো আমরা সবাই জানি ধন্যবাদ। তাহলে পুরোটা কি দাঁড়াবে? Grazie per essere venuti অর্থ আসার জন্য ধন্যবাদ। Grazie ধন্যবাদ, per essere venuti আসার জন্য। ইংরেজিতে thank you for coming. এরপরে আসবে আজকের জন্য আমার থেকে এইটুকুই। কোনো কথা বলিনি যে আমি আর পারবো না, আজকের জন্য আমার থেকে এইটুকুই। এটা ইতালিয়ান ভাষা বলবো questo è tutto da parte mia per oggi। Questo è tutto da parte mia per oggi অর্থ আজকের জন্য আমার থেকে এতটুকুই। এখানে questo è tutto অর্থ এতটুকুই অর্থে ব্যবহৃত হবে, আর da parte mia অর্থ আমার থেকে, per oggi অর্থ আজকের জন্য, per অর্থ জন্য, oggi অর্থ আজ, তাহলে আজকের জন্য পুরোটা কি দাঁড়াবে তাহলে? Questo è tutto da parte mia per oggi অর্থ আজকের জন্য আমার থেকে এতটুকুই, মানে আমি আর করতে পারবো না, তখন এই কথাটা বললাম, ঠিক আছে? তো ইংরেজিতে কি হবে এটা?
That's all from me today. এরপরে আসবে আমি তোমাকে অনেক বছর ধরে দেখিনি, অনেকদিন পর দেখা হলো, তখন কি বলবো? আমি তোমাকে অনেক বছর ধরে দেখিনি। ইতালিয়ান ভাষায় কী হবে? Non ti vedo da anni. Non ti vedo da anni অর্থ আমি তোমাকে অনেক বছর ধরে দেখিনি। এখানে নন তি ভেদো অর্থ আমি তোমাকে দেখি না, নন মানে না, তি ভেদো এখানে তোমাকে দেখি না, তাহলে আর দা আন্নি অর্থ অনেক বছর ধরে, তাহলে পুরাটা কি দাঁড়াবে? নন তি ভেদো দা আন্নি অর্থ আমি তোমাকে অনেক বছর ধরে দেখি না। ইংরেজিতে I have not seen you for ages. এরপরে আসবে আমার আপনাকে যেতে দেওয়া ভালো ছিল। ঠিক আছে, আমি কোনো কারণে যাইনি, আমি বললাম কি আমার আপনাকে যেতে দেওয়া ভালো ছিল। এটার ইতালিয়ান কি হবে? Faro meglio a lasciarti andare. Faro meglio a lasciarti andare অর্থ আমার আপনাকে যেতে দেওয়া ভালো ছিল। এখানে a lasciarti andare অর্থ আপনাকে যেতে দেওয়া, এখানে andare অর্থ যাওয়া বোঝাবে, টোটালটা মিলে বোঝাবে a lasciarti andare অর্থ আপনাকে যেতে দেওয়া। ফারো মেলিও অর্থ ভালো ছিল, ফারো মেলিও অর্থ ভালো ছিল, তাহলে টোটালটা কি দাঁড়ায়? ফারো মেলিও a lasciarti andare অর্থ আপনাকে যেতে দেওয়া ভালো ছিল। ইংরেজিতে I had better let you go. এরপরে আসবে আপনাকে এখানে পেয়ে ভালো লাগছে। আপনাকে এখানে পেয়ে ভালো লাগছে। È bello averti qui. È bello averti qui অর্থ আপনাকে এখানে পেয়ে ভালো লাগছে। এ বেল্লো আভের্তি কুই, এখানে এ বেল্লো আভের্তি অর্থ আপনাকে পেয়ে ভালো লাগছে। এ বেল্লো ভালো, আভের্তি পেয়ে আর কি, তাহলে এ বেল্লো আভের্তি অর্থ আপনাকে পেয়ে ভালো লাগছে, কুই অর্থ এখানে, তাহলে টোটালটা দাঁড়াবে এ বেল্লো আভের্তি কুই অর্থ আপনাকে এখানে পেয়ে ভালো লাগছে। ইংরেজিতে it's good to have you here. তো এই ছিল আজকে আমাদের ইতালিয়ান ভাষার দশটি বাক্যের আলোচনা। এই বাক্যগুলো সাধারণত সচরাচর আমাদের কাজে লাগে। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে পাশেই থাকবেন। আর হ্যাঁ, যদি নতুন হয়ে থাকেন চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।